বিধানসভা থেকে ৮২,০০০ নাম এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ফেরত এসছে। শুভ সকাল সকলকে। প্রথমেই এই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। খুব ছোট্ট দুটো একটি বিষয় আমি বিশেষ করে তুলে ধরতে চাই। আপনারা জানেন SIR এর কাজ চলছে, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত বিজেপি পরিকল্পিতভাবে ইলেকশন কমিশনকে দিয়ে নূতন নূতন চক্রান্ত করছে। বাংলার যারা সাধারণ মানুষ তাদের নির্দিষ্ট পেপারসপত্র জমা দেওয়া, সাবমিট করা সত্ত্বেও আজকের প্রতিদিন প্রতিনিয়ত একটার পর একটা লিস্ট পাঠানো হচ্ছে। আমাদের ছেলেমেয়েরা যারা আছে তারা স্কুলের সার্টিফিকেট শো করছে, যাদের 18 বছরের বেশি বয়স, যাদের ভোটার হয়েছে। যারা বড়রা যারা তাদের স্কুলের সার্টিফিকেট শো করছে, তাদের জমির কাগজপত্র শো করছে, তাদের ডিটেলসগুলো শো করার পরেও তারপরেও পরিকল্পিতভাবে কোটি কোটি মানুষের নাম বিভিন্ন বিডিও অফিসে পাঠানো হচ্ছে। আমি ক্যানিং পূর্ব এবং Bhangar বিধানসভায় দুটি বিধানসভা একটা উল্লেখ করে বলতে চাই, উদাহরণস্বরূপ বলতে চাই, Bhangar বিধানসভা থেকে ৮২,০০০ নাম এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ফেরত এসছে এবং ক্যানিং পূর্ব বিধানসভার ৮৫,০০০ নাম ফেরত এসছে। একেবারে দেখে দেখে পশ্চিমবাংলার যে সমস্ত সংখ্যালঘু বিধানসভাগুলো আছে, মাইনরিটি বিধানসভাগুলো আছে, পরিকল্পিতভাবে চক্রান্ত করছে যাতে করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, নাগরিকত্ব কেড়ে নেওয়া যায়। এক অদ্ভুত বিষয়, কেন্দ্রের বিজেপি সরকার যখন গণতান্ত্রিকভাবে বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দলের সৈনিকদের কাছে পেরে উঠছে না, তখন এই ধরনের একটা কঠিন পরিস্থিতি তৈরি করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এবং এই যে এক একটা বিধানসভায় ৮০,০০০, ৮৫,০০০, ৯০,০০০ করে ফেরত আসছে, আজকে জানুয়ারি মাসের ১১ তারিখ, ২ তারিখের মধ্যে এই হিয়ারিং প্রক্রিয়া শেষ করতে হবে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, কারণ নামের স্পেলিংয়ে একটু ভুল আছে। কেউ ২০০২ সালে ক্যাপিটাল লেটার লিখেছিল, সে হয়তো এবারে সেটা স্মল লেটার লিখেছে, বা তখন স্মল লেটার ছিল, এখন ক্যাপিটাল লেটার হয়েছে, সেখানেও তাদের নাম ফেরত পাঠানো হচ্ছে। এবং বাবা মা দাদা ঠাকুরদা সব থাকা সত্ত্বেও, তাদের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকা সত্ত্বেও, কেউ বলছে বয়সের ছেলে মেয়েদের বয়সের সঙ্গে পার্থক্য, কারোর বলছে 6টা ছেলে মেয়ে করে এআই করে নাকি ওরা দেখছে ওখান থেকে যে 6টা ছেলে মেয়ে আছে, এর এখানে ভোটার লিস্টে নাম রাখা যাবে না। এই ধরনের একটা গভীর চক্রান্ত করছে। গোটা বাংলার মানুষকে জাগতে অনুরোধ করছি। বাংলার সংখ্যালঘু মুসলমানরা যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করছি পরিকল্পিতভাবে, বিশেষ করে সংখ্যালঘুদের ভোট কাটার একটা গভীর চক্রান্ত হচ্ছে। বাদ যাচ্ছে না সংখ্যাগুরু, আমার আদিবাসী ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা, খ্রিস্টান ভাই বোনেরা, সকলের নাম কাটার একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। তাই আমি সকলকে বলবো যে আগামী দিনে সবাই মিলে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে এবং প্রত্যেকের যে হিয়ারিং যে প্রক্রিয়া শুরু হচ্ছে, এই হিয়ারিং প্রক্রিয়ায় আপনাদের যে কাগজপত্র, আপনারা অবশ্যই এই হিয়ারিং প্রক্রিয়ার কাগজপত্রগুলো আপনারা জোগাড় করুন এবং যদি আপনারা না পারেন, আমাদের সংশ্লিষ্ট যারা জনপ্রতিনিধি আছে, আমাদের দলের যারা কর্মকর্তা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন। তা না হলে কিন্তু এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি ইলেকশন কমিশনকে ব্যবহার করে একটা সর্বনাশার পথে ঠেলে দেবে বাংলাকে এবং বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে তাদের বিপদে দিকে ঠেলে দেবে। এবং বিশেষ করে আপনারা জানেন যে ইতিমধ্যে ইলেকশন কমিশনের যিনি চিফ আছেন, সেই মিস্টার জ্ঞানেশ কুমার একেবারে পরিকল্পিতভাবে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এই ধরনের নোংরা খেলা খেলছে। এটা বাংলার মানুষকে বুঝতে হবে। শুধু এই নয়, বিভিন্নভাবে এজেন্সি ব্যবহার করছে, কখনো সিবিআই, কখনো ইডি, কখনো ইনকাম ট্যাক্স, কখনো এনআইএ, গত 5 বছর ধরে যেমন ব্যবহার করছে, তেমনি করে আমাদের পার্টি ইনচার্জ মিস্টার প্রতীক জৈনের বাড়িও গত কয়েকদিন আগে রেড করেছে, তার অফিসে রেড করেছে। এক ভয়ঙ্কর খেলা। বিজেপি যখন গণতান্ত্রিকভাবে পেরে উঠছে না, মানুষের রায় যখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে, তখন এই ধরনের নোংরা খেলা খেলতে চাইছে। আমি তাই বাংলার মানুষকে অনুরোধ করব, বাংলার সর্বস্তরে সর্বধর্ম সর্ববর্ণের মানুষকে অনুরোধ করব, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির মাধ্যমে যে নোংরা খেলা, যে সর্বনাশের খেলা খেলছে, তার বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। এবং বিশেষ করে Bhangar ক্যানিংয়ে যাদের নামে নোটিশগুলো যাচ্ছে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা সংশ্লিষ্ট যারা জনপ্রতিনিধি আছেন, পার্টির যারা নেতৃত্ব যারা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার সমস্যার কথা তাদেরকে বলুন। আর আমি সকল জনপ্রতিনিধি, আমাদের দলের সকল কর্মকর্তা, আমি সকলকে অনুরোধ করব, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দিদি মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন মানুষের পাশে থাকার জন্য, যাই কারোর বৈধ ভোটার একটা যেন না কাটে, তার জন্য সকলকে চেষ্টা করতে হবে। প্রতিদিন সংখ্যাটা বাড়ছে, কোনোদিন 80,000 হলে তার পরের দিন সকালে দেখা যাচ্ছে 82,000, কোনোদিন 82,000 হলে তার সকালে দেখা যাচ্ছে 85,000। এক ভয়ঙ্কর খেলা, এক নোংরা খেলা সেন্ট্রাল ইলেকশন কমিশন বিজেপির মদতে করতে চাইছে। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা এই সামনে হিয়ারিং যেটা হচ্ছে, এই হিয়ারিং এর সমস্ত কাগজপত্র আপনারা জোগাড় করে ফেলুন, তৈরি করে ফেলুন, এটা আমার অনুরোধ। এক একটা বুথে 200, 500, 600, 800, 1000 পর্যন্ত নামগুলো ফিরে চলে আসছে। তাই এটা সম্পূর্ণ একটা গভীর ষড়যন্ত্র, গভীর চক্রান্ত। এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি করছে, এদেরকে পরাস্ত করার জন্য আগামী দিনে সর্বশক্তি দিয়ে মাঠে নামুন। আমরা খুব তাড়াতাড়ি এই SIR নিয়ে আমরা আলোচনা করব। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমার সকল সহকর্মীরা, সহযোদ্ধারা, এলাকার সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে তারা প্রত্যেকেই রাস্তায় নামবে এবং আগামী দিনে আন্দোলন সংগঠিত করবে। ইলেকশন কমিশনের এই যে চক্রান্ত ব্যর্থ করার জন্য নিজেদের পেপারস পত্র যেখানে যা দরকার সেইগুলো সবকিছু আপনারা সাবমিট করুন। এটা আমরা দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের আবেদন করছি।